কি তোমরা যারা পোস্ট করছিলা ঈদ মোবারক ভারত, ভারত প্যাকেট, ফুল প্যাকেট, কিন্তু না, ম্যাচ কিন্তু ঘুরে গেছে। যারা ঘুম গেছেন, ঘুম থেকে জাগিয়ে দেখেন যে ভারত 24 রানে উইন, অস্ট্রেলিয়া ফুল প্যাকেট। তারা রাস্তায় রাস্তায়, বাজারে বাজারে, ডেনে ডেনে। বাবু রে বাবু, ভারতের রোহিত শর্মা মামা দীর্ঘদিন ধরে অফ ফর্মে ছিল, মামা রান পাচ্ছে না, রানের কোনো দেখা পাচ্ছে না, মামা নিয়মিত ভরাডুবি, তার সাথে বিরাট কোহলিও ভরাডুবি। কিন্তু না, এন দিয়ে আজকে রোহিত শর্মা মামা just amazing, just wow, looking like a wow match খেলছে। Just what a match ছিল, জাস্ট ও রোহিত শর্মা what a match খেলছে আজকে। বাবু রে বাবু, খেলাটা মার প্যাকেট, প্যাট কামিন্স এবং মিচেল স্টার্ক মারি তাদেরকে প্যাকেট বানিয়ে দিছে। তো বলার বাহিরে ম্যাচটা দেখার মতো ছিল। আমরা, হ্যাঁ, ক্রিকেট প্রেমীরা হয়তো আজকের ভারত ভার্সেস অস্ট্রেলিয়ার ম্যাচটা এটাই আমরা দেখছি, উত্তেজনা সৃষ্টি করছিল এই ম্যাচটাতে। এই ম্যাচটাতে দারুণ উত্তেজনা সৃষ্টি হয়েছে। হ্যাঁ, ম্যাচ দিন শেষে কে জিতে জিতুক, কিন্তু খেলার মধ্যে যে উত্তেজনা সৃষ্টিটা দরকার ছিল, সেটাই কিন্তু হয়েছে। হ্যাঁ, 206 রান টার্গেট দিয়েছে টিম ভারত। এখন এই দিকে ডেভিড ওয়ার্নার এবং হেড মামারা যে নামিল, ডেভিড ওয়ার্নার মামা ফুল প্যাকেট এবং হেড, মিচেল মার্শ মামারা পার্টনারশিপ দিছে। মিচেল মার্শের কিন্তু ক্যাচগুলো ছাড়ি দেওয়ার কারণে মামা কিন্তু রানগুলো এগিয়ে নিয়েছিল, কিন্তু না, মামা কিন্তু প্যাকেট, অক্ষর প্যাটেল মামা প্যাকেট করে দিছে। জাস্ট what a catch ধরছে অক্ষর প্যাটেল, যে একটা ক্যাচ ধরছে, ওই ক্যাচটাই কিন্তু ভারতকে খেলা ফিরিয়ে আনিছে। মানে ভারত কিন্তু ওই ক্যাচটার মধ্যেই কিন্তু জিতে গেছে। এবং ঋষভ পান্ট তারা ফিল্ডিং মিস করছে, বাট কয়েকজনেই কিন্তু মিস ফিল্ডিং করছে। হ্যাঁ, মিস ফিল্ডিং করছে। তবে কুলদীপ মামা যথেষ্ট লেভেলের ভালো বোলিং করছে। দিন শেষে মাইর খেয়েছে হার্দিক পান্ডিয়া মামা প্যাকেট, মামা ফুল প্যাকেট। মামা কিন্তু শেষ পর্যন্ত কিন্তু রাগ হয়ে গেছিল ঋষভ পান্টের উপরে। তবে হ্যাঁ, ইন্ডিয়া যে ম্যাচ জিতছে, এই যে বাংলাদেশে অনেক ফ্যান ফলোয়াররা চাইছিল যে ইন্ডিয়া ম্যাচ জিতুক আজকে, ইন্ডিয়া ম্যাচ জিতুক, বাংলাদেশ আফগানদের সাথে ম্যাচ জিতিলে নাকি সেমি। তোদের ইকুয়েশনটা কোথায়? তোদের সমীকরণটা কোথায়? নেট রানটা কোথায় গেল? ইন্ডিয়া যে ম্যাচটা জিতছে, কিন্তু না, বাংলাদেশ নাকি এলিমিনেট হয়ে গেছে, বাংলাদেশ নাকি ফুল প্যাকেট, তারা তো বের হয়ে গেছে। কিন্তু যারা ইন্ডিয়া জিতির চাইছিলেন, যারা ইন্ডিয়ার পক্ষে আজকে সাপোর্ট করছিলেন যে ইন্ডিয়া ম্যাচটা জিতুক, বাংলাদেশ সেমিফাইনাল খেলাক, কিন্তু হ্যাঁ, ইন্ডিয়া যে জিতছে, কিন্তু তোমাদের আর সমীকরণটা কোথায় ভাইয়া? বাংলাদেশ সমীকরণটা কোথায়? কিন্তু দিন শেষে আফগানের এগেনস্টে তো বাংলাদেশ পাবে না, কারণ আফগানরা যথেষ্ট লেভেলের স্ট্রাগল করতেছে। তারা টপ অর্ডার থেকে মিডল অর্ডার, লো অর্ডার পর্যন্ত তারা যথেষ্ট লেভেলে রান করতেছে এবং তাদের ভয়াবহ বোলিং আগ্রাসিভ আছে। কিন্তু দিন শেষে আমরা বাংলাদেশগুলো রাস্তায় রাস্তায়, বাজারে বাজারে রেডে এনে নেয়। তবে হ্যাঁ, অস্ট্রেলিয়ার জন্য হতাশ, অস্ট্রেলিয়ার জন্য হতাশ। যদি হেড থাকতো তাহলে ম্যাচটা হয়তো ঘুরে যেতে পারতো। ডেভিড মালান সেও থাকলে ম্যাচটা ঘুরে যেতে পারতো। তবে ম্যাক্সওয়েল যদি থাকতো, কুলদীপের বলে যে ম্যাক্সওয়েল যে আউট হইল, ওইটাও কিন্তু শনি, টিম অস্ট্রেলিয়ার জন্য ওইটাই শনি। হয়তো ভারত অনেক দিনের তারা একটা স্বপ্ন ছিল তারা টিম অস্ট্রেলিয়াকে হারাবে, কারণ বিশ্বকাপ, ওডিআই বিশ্বকাপে ভারতকে হারিয়ে অস্ট্রেলিয়া যেহেতু কাপ নিয়েছিল, কিন্তু তারাই প্রতিশোধটা নিতে চাইছিল। কিন্তু না, এটা তো ভাই ম্যাচ, এটা তো আর কাপের খেলা হইলো না যে সেমি বিশ্বকাপ খেলা হচ্ছে আবার Australia versus India, so India জিতছে কাপ পাইছে এমনটা না, এটা জাস্ট ম্যাচ হয়েছে, পয়েন্টের খেলা। এখন অস্ট্রেলিয়া কিন্তু ঠিকই আছে। এখন দিন শেষে বাংলাদেশের ম্যাচের উপরে ডিপেন্ড করতেছে আফগান যাবে নাকি অস্ট্রেলিয়া যাবে, দিন শেষে এখন বলাটা বাকি। তবে হ্যাঁ, একটুর জন্য হলেও ভারত কিন্তু আজকে বাঁচি গেল, একটুর জন্য হলেও ভারত কিন্তু বাঁচি গেল। যে ভারত কিন্তু বাংলাদেশের সাথে দুর্নীতি করে বা আম্পায়ারগুলো দুর্নীতি করে, তাদেরকে সহযোগিতা করে, কিন্তু না, অস্ট্রেলিয়ার গেছে সেই সহযোগিতা করতে পারে নাই। তবে দিন শেষে ভারতও হতাশ, আমরাও হতাশ, সবাই হতাশ, সবাই হতাশ। ভারত এখন যদি ভালো খেলে দিন শেষে কাপটা তারাই পাবে। এখন দিন শেষে দেখার বাকি কে কাপ পায় না পায়। এখন বাংলাদেশ ভার্সেস আফগানের ম্যাচটার দিকে চায়া থাকতে হবে, দেখতে হবে। অস্ট্রেলিয়ার জন্য হতাশ, প্যাকেট তারা ফুল প্যাকেট, রাস্তা রাস্তা বাজারে বাজারে ডেনে ডেনে। শুভকামনা রইল টিম ইন্ডিয়া।